আসসালামু আলাইকুম, আমি রুমু। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। ঘরটার মোটামুটি পরিষ্কার করে একটু রুম ফ্রেশনার দিয়ে দিলাম। আর এরপর আমি রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। চাটা খাওয়া কমপ্লিট। আজকে রান্না করব হাসের মাংস, লাফা দিয়ে আলু আর একটা শাক। তো হাঁসের মাংসটা রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজটাকে লাল করছিলাম, আর হাঁসের মাংসটাকে এখানে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে পরিষ্কার করবার জন্য। এটা ভালো করে ধোয়া হয়ে গেছে। আর এদিকে কড়াইয়ে পেঁয়াজটাকে আমি লাল করছিলাম, আর এইদিকে হচ্ছে যে কি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু ভাত হতে অনেক টাইম লাগে। আর এরপর পেঁয়াজের সাথে একটু টমেটো অ্যাড করে দিয়েছি। আর এরপর আমি হাঁসের মাংসগুলোকে এখানে দিয়ে নেব। ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে একটুও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর চাইলে তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিতে পারো আমার ভিডিওটি। আর এরপর হচ্ছে যে কি আমি এতে আদা রসুনের পেস্ট ব্যবহার করলাম, আর এখানে হলুদ দিলাম একটু, আর এখানে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এরপর এতে আমি দেব লবণ। তারপরে লবণটা দেওয়ার পরে এরপর আমি এতে বেশ কিছু গরম মশলা দেব, যেমন বড় এলাচ, ছোটো এলাচ আর দারচিনি আর হচ্ছে যে কি তেজপাতা। তো এলাচগুলোকে আমি একটু থেতো করে নিয়েছিলাম, আর এরপর এটা আমি অ্যাড করে দিয়েছিলাম। এটা একটু নাড়াচাড়া করার পরে আমি এটাতে দেব একটু গোলমরিচের গুঁড়ো। তারপরে গোলমরিচের গুঁড়োটা একটু দিয়ে নিয়েছিলাম। আর এরপর আমি এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। তারপরে এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে নিয়েছিলাম, রাজকন্যার জন্য একটু তুলে নিয়েছিলাম। আর হচ্ছে যে কি তারপরে আমরা আমাদের জন্য একটু কাঁচা লঙ্কার ঝাল অ্যাড করেছিলাম। আর এই যে এদিকে দেখো আলু আর লাফার তরকারিটা করছিলাম, এদিকে আমার আলু আর লাফা তরকারিটাও হয়ে গেছে। আর এরপর হচ্ছিল শাক, তারপরে এদিকে ভাত হচ্ছিল। আর এই যে এদিকে টুকটাক কিছু কাজ ছিল সেটাকেও সেরে নিলাম। আর এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, আর সবার প্রথমে নিজে ভালো থাকবে। আল্লাহ হাফেজ।